আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটি জমির ভিডিও নিয়ে আসলাম। জমিটির অবস্থান গাজীপুর জেলা, শ্রীপুর থানা, আনসার টেপিরবাড়ি এলাকা। এটা হচ্ছে খানবাড়ি বলে। এটা হচ্ছে জমি। লিচু গাছ আছে বড় বড়, প্রচুর লিচু হয় এখানে, প্রচুর লিচু হয়, দেখতেই পারতেছেন। মানে এখনো ছোট ছোট লিচু, প্রচুর লিচু হয়, লিচুর বাগান। তো এটা হচ্ছে মূলত জমি। এটা হচ্ছে পিছনের সাইডটা হচ্ছে এই যে এটা, এই যে গাছপালা দেখতেছেন, এটা হচ্ছে পিছনের সাইড। আর এদিক থেকে এদিকে পুরাটাই জমি। জমিটা হচ্ছে মূলত মানে তারা হচ্ছে মাঝখান দিয়ে রাস্তা দিছে ছয় ফিটের, ছয় ফিটের রাস্তা দিয়ে দুই পাশে তারা হচ্ছে প্লট আকারে জমি বিক্রি করছে। অনেকগুলো প্লট বিক্রি করছে, ওই পাশে মোটামুটি সবই বিক্রি শেষ, আর ওই পাশেও বিক্রি শেষ, জাস্ট এইটুকু আছে। এখান থেকে আপনারা পাঁচ কাঠা, ছয় কাঠা, সাত কাঠা এরকম নিতে পারবেন। এবং যার মানে যত যতগুলা গাছ পড়বে জমির মধ্যে ওইগুলো আপনাদেরই থাকবে। এবং সম্পূর্ণ উঁচু জমি, আশেপাশে হচ্ছে এদিকে টুকটাক ভাড়া চলে, ভাড়া চলে না এমন না, ভাড়া চলে। আনসার টিভির বাড়ি থেকে টোটাল হাফ কিলোমিটার, মানে ঢাকা থেকে আসলে মাওনা চৌরাস্তা ফ্লাইওভার পার হয়ে নামবেন, নামার পরে পূর্ব দিকে যে রাস্তাটা গেছে বর্মি, ওইটা দিয়ে আসতে হবে আনসার টিভির বাড়ি, দশ টাকা অটো ভাড়া। ওইখান থেকে আসতে হবে হাফ কিলোমিটার। এবং এই পিছনে দুইশো ফিট পিছনে পাকা রাস্তা, ওইদিকে পাকা রাস্তা, এবং পাকা রাস্তা থেকে দুইটা প্লট পরেই হচ্ছে এই জমিটা। এবং এটা রাস্তা ওই দিক দিয়ে আমি রাস্তাটা দেখাবো। এটা হচ্ছে জমি, একদম সম্পূর্ণ উঁচু জমি, সমতল জমি। এখানে যে কোনো সময় বাসা করতে পারবেন। এবং এটা হচ্ছে মাঝখানের ছয় ফিটের যে রাস্তা, এই যে এটা দেখেন, এখান থেকে এই পাশে বিক্রি করা হয়েছে, এই পাশে বিক্রি করা হয়েছে, মানে এই পাশে আর নাই, এই পাশেও বিক্রি হয়ে গেছে প্লট আকারে। তারা হচ্ছে জমিগুলো প্লট প্লট করে বিক্রি করছে রাস্তা রাস্তা মাঝখান দিয়ে লিখে দিয়ে। এবং আমি এখন যদি মেইন রোডের দিকে যাই, এটা হচ্ছে ছয় ফিটের রাস্তা এবং মাঝখান দিয়ে যে রাস্তা, দুই পাশে হচ্ছে জমি প্লট আকারে বিক্রি হয়েছে। ওই পাশে শেষ, এই পাশে আছে। এটা হচ্ছে এই পাশের জমিটা, এবং এটা হচ্ছে রাস্তা। এটা সম্পূর্ণ লিখা লিখা আছে, রাস্তাটা লিখে দিছে তারা। এখানে যেহেতু অনেক জমি, তারা মাঝখান দিয়া রাস্তাটা লিখে দিয়ে দুই পাশে প্লট আকারে জমিগুলা বিক্রি করছে। এটা হচ্ছে আপনি আনসার টিভির বাড়ি থেকে দক্ষিণ দিকে যে রাস্তাটা ঢুকছে কেওয়া বাজার যাওয়ার, এই রাস্তা দিয়া কিছুটা সামনে আসলে একটা চার রাস্তার মোড় পড়ে, ওইখান থেকে আপনি হাতের ডান দিকে মানে পশ্চিম দিকে পাকা রাস্তা দিয়া অল্প একটু আসতে হবে। আসার পর হচ্ছে এদিকে ঢুকতে হবে, তাহলে হচ্ছে এই জমিটা পাওয়া যাবে। মানে এই রাস্তাটা এখনো হয় নাই ওইভাবে, জাস্ট প্লট টট বিক্রি হয়েছে তো, যখন বাসার কাজ টাজ ধরবে তখন তারা এই রাস্তাটা করে দিবে। মানে রাস্তা মাপা টাপা সবকিছু রেডি আছে, রাস্তাটা ওইভাবে এখনো করা হয় নাই আর কি, প্রয়োজন পড়ে নাই তাই। একদম ওইখান থেকে এই ইটের সোলিং রাস্তা পর্যন্ত ছয় ফিটের রাস্তা তারা দিয়ে রাখছে। এটা হচ্ছে ইটের সোলিং রাস্তা। এইখান থেকে পাঁচশো ফিট দূরে হচ্ছে পাকা রাস্তা, এখান থেকে পাঁচশো ফিট দূরে পাকা রাস্তা। পাকা রাস্তা থেকে এই ইটের সোলিং রাস্তা দিয়ে আসতে হবে, তারপর হচ্ছে জমি। পাকা রাস্তাটা খুব কাছেই। আপনার এই এলাকাতে বাসা ভাড়া চলে, চাহিদাটা একটু কম, মানে মাওনার দিক থেকে একটু কম। এখানে প্রতি কাঠা জমির দাম পড়বে ছয় লাখ টাকা। এই যে সামনে দেখেন, এটা হচ্ছে পাকা রাস্তা। এখানে প্রতি কাঠা জমি পড়বে ছয় লাখ টাকা, ছয় লাখ টাকা কাঠা, পাঁচ কাঠা নিতে হবে। এবং এখানে বাসা টাসা করতে পারবেন, বাসা ভাড়া দিতে পারবেন, জমি কিনে রাখতে পারবেন, রেখে দিলেও ভালো লাভবান হওয়ার সুযোগ আছে। এই যে পাকা রাস্তা, খুবই সুন্দর একটি জমি। এগুলো সব বাসা ভাড়া দেওয়া, এগুলো সব বাসা ভাড়া চলে, সবকিছু এখানে বিদ্যুৎ, ওয়াইফাই, ডিশ সকল সুবিধাই আছে। এবং ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, বাসা ভাড়া চলে। যদি কারো পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।